হয়ে আসে নাই, ঠিক কিনা? আবারও যারা ভোটে আইব তার নির্বাচন করেই আসবে। এবং আমি মনে করি যারা আসবেন অনুগ্রহ করে নির্বাচন করে আইয়েন, অন্য কোনো কৌশলে আইসেন না, ঠিক কিনা বিষয়টা? যাক, কারণ আমি যে কথাটি বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মানে আমার কেন জানি মনে হচ্ছে কথাটা বলা দরকার। মান্নান ভূঁইয়া সাহেব কিন্তু পৌরসভা এখানে করার কারণেই আমাদের এই দুটা ইউনিয়নে ই হইল, এই এতদিন বিলম্বটা হইল। বিলম্বটা হইল কেন, এই বিষয়টা খোঁজা দরকার। এই জন্য আমরা দায়ী না কারা দায়ী, এই বিষয়টা জানা দরকার। মামলা হয়েছে যারা এই আপনার এই চক্রদা এবং মাসিমপুরের দুটো ইউনিয়নকে আপনার পৌরসভা থেকে বাদ দেওয়ার কারণে চক্রদা থেকে মামলাটা হচ্ছে, আমরা করছি না, এটা আমরা জানাই। পরে করছি আমরা, আমরা পরে যেটা করছি সেটা আমাদের করতে বাধ্য করা হয়েছে। আমাদের মামলার পর এই যে এখন ইউএনও মহোদয় এখানে আসছেন, এটাও কারণ আছে। হ্যাঁ হ্যাঁ, এই তো রুহুল আরিয়া, এখানে ওই যে গিয়াসুদ্দিন খাঁ আর হলো মোশাররফ, ইয়ার ওই যে ইয়া মারা গেল কদিন আগে, তারা আমরা কিন্তু আমরা ঢুকি নাই। তারপরেও আজকে যে অবস্থানে আসছি, এটা হয়েছে কি, আমাদের মামলা ইতিমধ্যে খারিজ হয়েছে, 1 বছর হয়েছে, 1 বছর 2 বছর নাকি হয়েছে। কিন্তু এই খারিজ হওয়ার পরে এতদিন এই যে ইউএনও মহোদয় আসছেন, উনি কিন্তু বেশি দিন হয়েছে না এসে, ওনার আগেই এটা খারিজ হয়ে গেছে।
সালাম আলাইকুম। আমি আপনার না কিছু।
কিন্তু তারপরেও কিন্তু এই বিষয়টা কোনো উদ্যোগ গ্রহণ করা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, এই মাছ ধরে
এই উদ্যোগ কিন্তু চেয়ারম্যান গ্রহণ করবে না, আমরা গ্রহণ করবো না, না না, আমাদের কোনো কাজ নয়।
হ্যাঁ, শুটিং চলতেছে।
আমাদেরকে বারবার বলা হয় কাগজপত্র দিন, আরে আমরা তো এখনো কোনো কাগজ পাইছি না, আমাদের খারিজ হয়েছে এটারও কাগজ আমরা পাইছি না, বরং আমাদেরকে উকিলে কইতেছে তাড়াতাড়ি আপিল করেন, আপিল করলে মামলা আরো চলবো দীর্ঘদিন, এখনো স্টিল now আপিলের সময় আছে।
দক্ষিণ কেরানীগঞ্জ বলতে এইটা আপাতত ইয়ে হইতেছে, কিন্তু মানে ভোটার হালনাগাদ হইব। এখনকার ভিতরে আপনার হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
কিন্তু আমরা বলছি যে না, আপিল হবে না, আমরা আপিল করবো না, আমরা মামলা শেষ হয়ে গেছে, মামলা খারিজ হয়ে গেছে, মামলা তার নিজস্ব গতিতে এখানে নির্বাচন হবে, আমরা নির্বাচনের পক্ষে আছি, আমরা কিন্তু নির্বাচনকে আমরা বাধাগ্রস্ত করি নাই, এই কথা বুঝতে আমি চেষ্টা করছি।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে।
আর কোন হানে মামলা থাকলে সেখানে নির্বাচন সম্ভব নয়, আমরা কিন্তু সেটা করি নাই। আর যখন মামলা খারিজ হয়েছে তারপরে আমরা আপিল করতে যাই নাই। সুতরাং আমি বলবো যে হ্যাঁ, আমরা এই জন্য কোনো মানে দায়ী বলে আমি মনে করি না। যদি দায়ী হয়, কোর্ট যদি আমাদেরকে দায়ী করে তাহলে আমরা দায়ী হব। আমরা কিন্তু কোর্ট আমাদেরকে দায়ী করে নাই যে আপনারা কেন এটা করলেন, আমরা বরং কোর্ট করতেছে যে আপনি আবার আপিল করেন। ঠিক আছে, আমি এই বিষয়টা আর বলবো না। আর একটা বিষয় যেটা বলবো, আমরা 2003 সনে ইলেকশন হয়েছে না, আমি কিন্তু অনেকদিন, আমরা এখন অনেকদিন 15-20 বছর হয়ে গেছে,
স্যার বেড়ার করতে অনেক বিল্ডিং এর ঘর।
ঠিক না? আমরা কিন্তু 8 সাল পর্যন্ত আমরা ন্যায্য পাওনা 3 সনে হয়েছি না আমরা, 8 সাল পর্যন্ত থাকতাম না। তাহলে কত হয় বয়স? সবাই কইতেছে কত হয়েছে বয়স? 8 সাল পর্যন্ত হয়েছে, তারপরে 12 হয়েছে 20 পর্যন্ত, আর 4 হলো কত? 16 বছর। 16 বছর যাওয়ার কিন্তু আমরা আছি এবং ফিট আর। যাই হোক, আমি এই কথাই বলতে চাচ্ছি যে এই 16 বছরের জন্য আমার ইউনিয়ন পরিষদ রেসপন্সিবল না, যারা মামলা স্টার্ট করছিল তারা রেসপন্সিবল, তারা দায়। যাই হোক, আমরা চাই সুষ্ঠু নির্বাচন হোক। ইউএনও মহোদয় উদ্যোগ গ্রহণ করেছেন, আমরা ওনাকে ধন্যবাদ জানাই। আগের ইউএনও সাহেবরা ইচ্ছা করলে উদ্যোগ গ্রহণ করতে পারতো না, উনি উদ্যোগ গ্রহণ করার সুযোগ ওনার কাছে আসছে, এই জন্য তিনি নিয়েছেন, ওনাকে আমরা ধন্যবাদ জানাই। এবং উনি ইলেকশনটা করে যান, এটা আমরা চাই, ঠিক আছে কিনা? যাই হোক, হ্যাঁ সে আর কি আমরা করে যান একটা মাসিমপুরে একটা ভালো নির্বাচন, মাসিমপুর না শুধু মানে চট্টগ্রাম মাসিমপুরে মিলে একটা সুন্দর এবং সুষ্ঠু নির্বাচন হোক।
অবশ্যই ভালো নির্বাচনই হবে, নির্বাচন খারাপ হবে না।
এইটা আমরা চাই, একটা সুস্থ সুন্দর একটা নির্বাচন হলে হোক, যে বা যাহা নির্বাচিত হয় আমরা তাকে মেনে নেব, ঠিক কিনা? আমরা মাসিমপুরের জনগণ অলওয়েজ শান্তিপ্রিয়, আমরা শান্তিতে বিশ্বাস করি এবং মাসিমপুরে কোনো অশান্তি নির্বাচন হয় নাই কোনো সময়। আমরা বিশ্বাস করি ভবিষ্যতে অশান্তির কোনো নির্বাচন এখানে হবে না। আমরা শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠানের মধ্য দিয়ে একটি নতুন পরিষদ আমরা গঠন করতে পারবো। তবে যে প্রক্রিয়াটা গ্রহণ করা হয়েছে এই প্রক্রিয়াকে স্বাগত জানাই এবং এটা যেন মানে কি ত্বরান্বিত করে আসলে বিষয়টা যেটা দরকার নির্বাচন করা, সেই পর্যন্ত আমরা যেতে চেষ্টা করি। এর মধ্যে যেন কোনো আমরা আর কোনো সমস্যা সৃষ্টি না হয়, এটা আপনাদেরকে অনুরোধ করবো। ইউএনও মহোদয় আমাদের এখানে আসছেন, আসলে একটা কথা বলবো, প্রস্তাব যেটা দেওয়া হয়েছে ইউএনও মহোদয় যেটা দিয়েছেন এটাই প্রস্তাব আসলে। এটা যে কোনোভাবেই খড়িয়াকে দুই ভাগ আমরা ধরেই রাখছি, খড়িয়া দুই ভাগ হইবই। এখন সেটি হচ্ছে এই যে আপনাদের একটু চুলচেরা বিষয় থাকে, এটাও থাকবোই। এবং যদি ইউএনও মহোদয় না আপনারা নিজেও করেন তারপরেও চুলচেরা সংকট থাকবে, একে পুরাটা কমপ্লিট একদম কারো কোনো আপত্তি থাকবে না, এটা একেবারেই অসম্ভব। তো এইটুকু একটু আমাদেরকে ফরগিভ করতে হবে। একটু যদি কষ্ট হয় ঠিক আছে হইলো, তবুও বিষয়টা হয়ে যাবে। আর আমরা যেটা ওই ফরহাদের সঙ্গে যে বিষয়টা আলাপ করেছি, আমরা ভোট কেন্দ্রের একটা মানে বিষয়ের মধ্যে থাকবে আমার মনে হয়, এবং এইটাও আমরা চেষ্টা করবো। আপনাদের যে চাহিদাটা এটা আমরা জানি হইলাম, এর কিন্তু আমি কথা বলছি যে এইভাবে হতে পারে কিনা। আমরা চেষ্টা করবো আপনাদের চাহিদাটা মানে অগ্রাধিকার দিয়া আপনাদের এটাকে রক্ষা করা যায় কিনা। আর যদি অবস্থা না পারা যায়, তবু আপনাদের উপর আলাপ করেই, আপনাদের সঙ্গে কথা বলেই আমরা পরবর্তী সিদ্ধান্ত গ্রহণ করব। ঠিক আছে কিনা? সুতরাং এই বিষয়ে কারোর দোষারোপ করে লাভ নাই, সব ঘটনা ঘটে গেছে। এখন যাতে আমরা ভবিষ্যতে আবার সুন্দর ও সুষ্ঠুভাবে একটা সুন্দর নির্বাচনের মাধ্যমে আমরা আবার নতুন পরিষদ গঠন করতে পারি, সকলের সহযোগিতার মধ্য দিয়ে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। আজকে অনেকে আসছেন, রাকিব মেহমান, এনআইএসের আর অবশ্য তো মেহমান না, সবাই আমাদের মাসিমপুরের লোক। তো রাকিব যেটা বলেছে আমি তাকে সমর্থন করছি, ঠিক আছে, কিন্তু ব্যাক দোষ আঙ্গর না, এটা আমি বলি না। হ্যাঁ, তোমরা আরো কিছু নিও, তোমরা কিছু নিও। পরে আমরা যেটা বাদী হয়েছে এই আয়, জানো না এটা? স্মৃতি আপায় বাদী হয়েছে যে, বাধ্য হয়েছে বাদী হতে। তুমি মিটিং, না, না, এটা না, এটা না, এটা কম লাগে। তুমি মিটিং এ ছিলা, উপজেলা পরিষদ মিটিং এ কি কি ঘটনা ঘটে তুমি জানো, সব সাক্ষী। এবং সেইগুলি ইলেকশন করার পক্ষে, ওই ঘটনাগুলি আর ইলেকশন না, মামলা করার পক্ষে গেছে। মামলা তো সেদিন তোমরা প্রতিবাদ করো নাই, সেদিন তোমরা প্রতিবাদ করতে পারো নাই। আমাদের মাসিমপুর ইউনিয়নের পরিষদের উপর যে চাপ গেছে, আমাদেরকে ওই দেশটাকে আপনারা বাহুর ছিল, আপনাকে এই দেশে নিয়ে থাকতে পারেন না। হয়েছে এরকম? হয়েছে। এবং এরকম হয়েছে যে বাইন্ধা নিয়ে আসো এখন। হয়েছে এরকম। তো আমরা খুব সৈন্য থেকে আর মামলা করতে কি হয়, স্মৃতি, এটা কিন্তু না। স্মৃতিও করতো না মামলা, কেউ মামলা করলো না, কিন্তু তোরা বাধ্য করছে।
এখন যেন কেউ না
আর করবে না, আর করবে না, আমি বলছি তো, আর মামলা হবে না। এবং মামলা করার জন্য আমরা প্রস্তুত না, কোনোদিন আমরা মামলাবাজ না। যারা মামলাবাজ তারাই মামলা করছিল, আমরা সেটাকে কন্টিনিউ করছি। ঠিক আছে কথাটা? এটাই সত্য, এটাই সত্য। আমরা মামলাবাজ না। যাক, আর মামলা হবে না। আমি আপনাদেরকে বলবো, আর কোনো মামলায় আমরা যেতে চাই না, আমরা যাব না। আমরা সুষ্ঠু নির্বাচন যথাসম্ভব তাড়াতাড়ি হয় সেটা আমরা চেষ্টা করবো। এবং এই জন্য যা সহযোগিতা করা দরকার, আমরা ইউনিয়ন পরিষদের জন্য যদি কোনো কাজ থাকে আমরা তো করব। আমরা আপনাদের সকলের সহযোগিতা চাই। ইউএনও মহোদয়কে কাছে আমরা কৃতজ্ঞতা জানাই যে তিনি যে উদ্যোগটা গ্রহণ করেছেন এবং যে প্রস্তাবটা তিনি দিয়েছেন, এটা আমারও প্রস্তাব, সবারই প্রস্তাব, করিয়া দুই ওয়ার্ড ওইবই, এবারে কোনো সন্দেহ নেই। আমাদের তো বরং সবচেয়ে ইজি। আপনার এই যে বলছেন যে শওকত আলী লাগে 6 ঘন্টা সময় করছেন, আমার লাগে আধা ঘন্টা করছেন, ঠিক না? কম লাগবে। এটা আমরা আগেরই করা, আমরা মনে মনে এটা করেই রাখছি। তবে এই একটা দুটা বাড়ি এক গরু ইত্যাদি হওয়ার কোনো কিছু ব্যস্ত হইতে পারে, আমরা মেনে নিব। আপনি একটা প্রস্তাব দেন, যদি মেজর কিছু থাকে, মেজর বড় রকমের কোনো সংকট থাকে, তাহলে সেটা আপনারা বলবেন। আর যদি ছোটখাটো থাকে সেটা ভুলে না। কথা বুঝতে পারছেন? আব্দুল আছে কিংবা যারা যারা বলছেন, আমাদের একটা রিকোয়েস্ট হচ্ছে এটাই, যদি মেজর থাকে, যে এটা একটা বড় কিছু একটা সমস্যা হয়ে গেছে, তাহলে বললেন, আমরা ছোটখাটো সমস্যা যে কোনোভাবে বিভাজন হইলেই এটা হবে।